কি অবস্থা বলুন? মানে কোনো দেশের ক্রিকেটে এই অবস্থা দেই না, শুধু বাংলাদেশের ক্রিকেটে এটা সম্ভব। বাংলাদেশের ক্রিকেটে এ আগে তো দিয়ে আইতেছি, এই জায়গায় রাজনীতি, ক্ষমতা লড়াই, ক্ষমতা প্রয়োগের লড়াই, কোরামবাজি, মানে ব্যাক কিছু বাংলাদেশের ক্রিকেটে চলে। নিজের পছন্দের প্লেয়ারে খেলানো নাই, এতে খেলতে হারুক আর না হারুক, এতে খেলতে হারুক আর না হোক, এই নিজের পছন্দের প্লেয়ারে খেলানো নাই, মানে যা খুশি, যা যেচ্ছা খুশি তারা ইচ্ছা করতেছে। কিন্তু অন এই সর্বশেষ দেখতেছি বাংলাদেশ নারী ক্রিকেটে এখানে মাগিবাজি পর্যন্ত চলতেছে। মানে যারা নির্বাচক প্যানেলে আছে, যারা ওই কিয়া কয় কোচ বা বিভিন্ন দায়িত্ব আছে, এতাকো বিরুদ্ধে একের পর এক এক অনেক অভিযোগ উঠতেছে। মানে হেতাকো কাছে থাকতে হইব, ক্রিকেট খেলতে হইলে, ক্রিকেটে চান্স পাইতে হইলে, দলে টিকে থাকতে হইলে, ভালো খেলো আর না খেলো, হেতাকো কাছে থাকতে হইব, মানে হেতাকরে সময় দেওয়া লাগবে। এই হলো বাংলাদেশের বর্তমান ক্রিকেটের অবস্থা। মানে এতদিন তো দিয়েছে এক সিস্টেম, এক সিস্টেমে চলছে, অন আবার নারী ক্রিকেটে মানে মাগিবাজি চলতেছে। এই যে জাহির ভাইগুন, এই জাহির ভাইগুন দলের মধ্যে যা শুরু করছে, দেশের মধ্যে যা শুরু করছে এই ক্রিকেট লই, মানে কোনো নিরাপত্তা নাই কারো কাছে, মানে এটাও কারো কাছে কারো কোনো নিরাপত্তা নাই। এই জায়গায় আজ মানে কারো বোন, কারো মাইয়া, কাল হয়তো আমার পরিবার থেকে যাইতে পারে, আপনার পরিবার থেকেও যাইতে পারে, ইয়ানো খেলতে পারে, মানে যাইতে পারে না, যাইতে পারে না এরকম তো না, যাইতে পারে। কিন্তু যদি এই অবস্থা হয়, এই অবস্থায় যদি কোনো নিরাপত্তা না থাকে, ইজ্জতের কোনো নিরাপত্তা না থাকে, মানে হেতাও ভালো খেলুক আর না খেলুক, টিকে থাকতে হইলে, দলে থাকতে হইলে যদি হেতাও কাছে শোন লাগে, হেতাও মানে বিছনা গরম করা লাগে, এই সুদানির পোয়া গুণ, এই সুদানির পোয়া গুণ অন নারী গো, মানে কি কইম, এই এতগো কি তোকে ভাই বউ নাইনি, মাইয়া নাইনি, মানে যেগুলা খেলতে গেছে, যেসব মাইয়ারা খেলতেছে দলের মধ্যে, এগুলো তো মানে তোকে মাইয়ার বয়সে গো। তোরা যারা নির্বাচক প্যানেলে আসোস, তোরা যারা ওই মানে কিয়া কয় কোচের দায়িত্বে আসোস, এই মাইয়াগুলো তো তোকে মাইয়ার বয়সে গো। তো এগুনরে তোকে বিছনায় ডাকা মানে তোকে মাইয়ারে তোকে বিছনায় ডাকা, তোকে মাইয়ারে তোকে বিছনায় ডাকা আর এগুনরে ডাকা সমান কথা। তো তোকে বাসায় নাইনি, তোকে বাসায় মা বোন নাই, তোকে বাসায় মাইয়া নাই, তোরা যে এই মাইয়াগুলারে মানে যে অভিযোগটা উঠছে, মানে এখন সাবেক ক্রিকেটার যারা আছে সবাই কিন্তু মানে ফেসবুক পোস্টে দেখছি, সবাই কিন্তু একটাই দাবি যে যে অভিযোগ এটাকে বিরুদ্ধে উঠছে, এই অভিযোগ তদন্ত কমিটি অলরেডি গঠন হয়েছে, সুস্থ তদন্ত করি যদি দোষী প্রমাণিত হয়, এটাকে মানে ডাইরেক্ট পাট খেতে নিয়ে পিছন মারি দাও, পাট খেতে নিয়ে পিছন মারি দাও। আর নইলে এটাকে ওই যে জুনিয়র সাকিবরে যেমন দিছে কেসাত করি কাটি, এটাকে আপনি গুড়াত্তর কাটি হেলাও। এটাকে মানে আর দলে রাখার তো কোনো অপশন নেই, মানে ক্রিকেটের সাথে যাতে এদের কোনো সম্পর্ক না থাকে, ক্রিকেট থেকে টোটাল ঘাট ধরে বাইর করে দাও, পাট খেতে লয়ে যাও, পাট খেতে লয়ে যাও, পিছন মারি দাও, নাহলে সাকিবের মতো জুনিয়র সাকিবের যেমন কাটিয়েছে, এমন কেসাত করে কাটি দাও। এগুনের মানে যেটাও কাছে মাইয়াগো নিরাপত্তা নাই, যেটাও কাছে ক্রিকেটের নিরাপত্তা নাই, ক্রিকেটের ফুল পথপাতি করে হেলাইছে তারা।
এই এতাগুলো বাংলাদেশের ক্রিকেটের এই অবস্থা। বাংলাদেশের ক্রিকেট খুব ফুল পথে পথে, মানে কোনো দেশের ক্রিকেটে এই অবস্থা দেই না। বাংলাদেশের ক্রিকেটে দেখছেন কুরামবাজি চলে, রাজনীতি চলে, ক্ষমতার লড়াই চলে, ক্ষমতা প্রয়োগের লড়াই চলে, নিজের পছন্দের প্লেয়ারের খেলানোর লড়াই চলে। মানে এই সিস্টেম পৃথিবীর কোনো দেশের ক্রিকেটের মধ্যে নেই, বাংলাদেশের ক্রিকেটের মধ্যে যেটা আছে। তো এগুলো সুষ্ঠু তদন্ত করি, এগুলো যদি দোষী প্রমাণিত হয়, এগুলো সোজা কথা পিছন মারি দাও, একসার পিছন মারি দাও এগুলো।